এই যে এখন আমরা এই বড় এই ক্যাবিনেটের পিছন সাইডটা ব্যাক পিটাবো বলে এখন আমরা এই ক্যাবিনেটটা ওই সাইড উঁচু করে এদিকে কাত করব। কাত করে ই করে দিয়ে আমরা এই ব্যাক পিটাবো। এখন এই যে আমরা এই বেড উঁচু করব। হ্যাঁ ধরো, এইদিকে টান দিবা, উঁচু করবা, ঠিক আছে? হ্যাঁ, জয় মা তারা। হ্যাঁ, হালকা করে টান দাও, হালকা করে টান দাও। হ্যাঁ, হুম, হালকা করে টান দাও।
বেশি বাঁধবে।
চারিদিকে চারিদিকে খেয়াল রাখো, চারিদিকে খেয়াল রাখো। হ্যাঁ,
জাগাও।
আর একটু জাগাও, দেখো, আর একটু কাজ করো, একটু কাজ করো, কাজ করো। উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু, উঁচু, উঁচু।
একটু ওদিকে টান দাও, এইভাবে টান দাও, এইভাবে টান দাও।
তোমরা এখানে, এখানে, হ্যাঁ, এবার টান দাও, টান দাও,
হ্যাঁ, আমি টান দিলাম, তোমার মাথা আসে না কেন?
দাও, দাঁড়াও, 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 এখানে, এখানে ধরে রাখো দাদা, এখানে ধরে রাখো।
ধরেছি।
হ্যাঁ, পাল্টি দাও, পাল্টি দাও, বাঁধবো না, পাল্টি দাও। হ্যাঁ, উঁচু করো, উঁচু করো,
ওই ইসি করে
দাঁড়াও।
আমি ধরেছি।
আরে মেজো আবার ব্রেকটার কাছে নাকি খারাপ,
একটু টান দাও দিকে,
টান দাও।
ওই যে ব্রেকটার কাছে, ঠিক আছে, উঁচু করে টানতে হবে। হ্যাঁ দাও, টান দাও। এখানে আগে খাড়া করো না,
খাড়া করো।
দাঁড়াও দাঁড়াও।
এখানে একেবারে খাড়া করো, খাড়া করো, কাজ করো, পুরো কাজ, এই আই পুরো ই করো। হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও, এটা যা,
হুম।
এই যে আমাদের এই ক্যাবিনেটটা এখানে দাঁড় করানো হয়েছে, এই সাইডে ব্যাক পিটাবো বলে আমরা এদিকে ব্যাক পিটাবো এখন। শুরু করো, টান দাও দাদা, টান দাও। এত বড় ক্যাবিনেট নড়ানি তো খুব, বাবা, একা একা। হুম, উঁচু করে, উঁচু করে, উঁচু করে। এধারে চলে আসো, এবার এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
ওই বছর আরো যাবে,
হ্যাঁ
ওই বছর আরো দিকে যাবে,
দাও, ই করতে হবে না, কাজ করো, দুজন কাজ করো, বাঁধবে না, ঠেলা দেবেন, তারপরে কাজ করো,
বেঁধে যাবে তো।
দাঁড়াও দাঁড়াও, আমি পারি না।
কাজ করো। হ্যাঁ তুমি চলে আসো, তুমি এদিকে চলে আসো।
ওইভাবে বাঁধবে দূর থেকে।
আরে বাঁধবে না, তুমি কাজ করো না, কাজ করো, হুম কাজ করো, ধরো, সাবধান, জোরে। হ্যাঁ এবার আস্তে করে ওইদিকে ঠেলা দাও।
তোমরা।
আর একটু কাজ করো, একটু দাদা কাজ করো একটু।
হুম।
হ্যাঁ তোমরা দুইজনে ওদিকে যাও তো। হ্যাঁ
থাক থাক।
হুম, এবার আস্তে আস্তে সরে যাও।
দাঁড়া, সবাই ধরবে না, ধর ঠেলে নাও। আমি একা একা পাই নাকি?
হ্যাঁ।
তুমি চলে আসো, তুমি চলে আসো, তুমি ওই মাথায় চলে যাও, আমি একা একা এত পারবো না। এত বড় ক্যাবিনেট, ওরে বাবা। সরো সরো, ভালো করে ধরো।
বলো। হ্যাঁ হ্যাঁ।
আরে একা একা তো একটু এদিকে দাও। দাঁড়াও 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 দাঁড়াও, আমার হাতে পড়েছে। আরে দরজা বেঁধে এসছে রে বাবা। দাও আমার দাও। ওরে ঠাকুর।
ওটা ফ্যান চালান, গরম তো।
আমাদের এই যে ক্যাবিনেটটা ই করলাম, আর এদিকে আমরা যে বেডটা করেছি এই বেডটা আপাতত এদিকে রেখে দিয়েছি।
বড় ফ্যান চালান, গরম লেগে গেছে।
এখন আমরা এই দিকটা ব্যাক পিটাবো। আর আমাদের এই যে এখানে একটা ভীম আছে, ওই ভীমের জন্য এখানে যে ব্যাগটা হবে, এখানে এই যে ভীমটা রাউন্ড করে ব্যাক পিটে দেবে, নয়তো ভীমে যে আটকে যাবে, এই জন্য এখানে রাউন্ড করা হয়েছে। এই হচ্ছে নিচের দিকটা।